Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে হচ্ছে আমার বোন, আর এই যে মা, মা এদিকে চা করছে, আর ওদিকে মুড়ি মাখাচ্ছে, আর তোজো তোজোর বাবা ঘুমাচ্ছে, বোনাই ঘুমাচ্ছে না, ছেলেও ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে। আর ওয়েদারটা সেই লেভেলের, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে বৃষ্টি হয়েছে, মা বলছে, বোন বলছে গরম ছিল হচ্ছে, আমাদের ভালোই হয়েছে, আমরা এসেছি, একটু বৃষ্টিটা হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা, কি ঠান্ডা ওয়েদার ভোরবেলায় ফ্যান বন্ধ করতে দিতে হয়েছিল, কম্বল নিতে হয়েছিল, বেশ ঠান্ডা, হেবি সুন্দর। আর এই যে এইদিকে এই যে গেটটা খোলা আছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, হেবি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। এরকম ওয়েদারটা বিয়ের মধ্যে থাকলে খুব ভালো, কারণ গরমে খুব অসুবিধা।
কাশি হয় না বলো,
কালকে দুবার বৃষ্টি হয়েছে না মনে হয়, সকালে
দুবার হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমরা যখন আসি তখন তো বলছিলাম যে বোন বলছিল যে বৃষ্টি হচ্ছে ওখানে। আচ্ছা, সকালে হয়েছিল?
সকালে মানে ওই দুপুরবেলা।
হ্যাঁ, ওই দুপুরবেলার দিকে হয়েছিল। তারপর রাত্রিরে আবার হয়েছে নাকি?
রাত্রে পড়ছিল বৃষ্টি, তেমন হয়নি, কিন্তু হাওয়া হচ্ছিল, বৃষ্টি পড়ছিল।
আচ্ছা, রাত্রে হয়েছে, ওই হালকা পাতলা ফিস ফিস করে হয়েছে। তো যাই হোক,
এখন তো সব জায়গাতে হয় না, এই জায়গায় হলে তো অন্যদিকে হচ্ছে, সেই হাওয়াটা এদিকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, হাওয়াটা ইয়ে হয়, তো ভালোই হয়েছে, বৃষ্টিটা একটু হয়েছে, ওয়েদারটা খুব ঠান্ডা হয়েছে। বলছি আবার আজকে আবার রোদ উঠে গেলে, কালকে আবার রোদ উঠে গেলে আবার সেই যা গরম, তাই সেরকম তো বৃষ্টি না হয়েছে এক দেড় ঘন্টা মনে হয় নাকি?
সেই গরম হয়ে গেল,
হ্যাঁ, তা ভালো, বেশি গরম না। আমাদের ওখানে তো বিশাল গরম পড়ে গিয়েছিল, বাইরে তো বেরোনোর মতো উপায় ছিল না, এত গরম ঘর
গরম পড়লো একবার গরম।
তো বৈশাখ মাস পরে এবার তিনবার হয়ে গেল।
বৃষ্টি।
হ্যাঁ, কোনদিন হয় না এই বছর প্রথম।
তো যাই হোক, আর কালকে তো সেই ভিডিওটা ওই স্টেশনেই শেষ করে দিয়েছি। বাড়ি এসে গল্প টল্প করতে করতে, এই করতে সেই করতে, এই করছি সেই করছি, খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে এসে গল্প করতে করতে এ করতে ওই করতে গিয়ে সিঙ্গারা খাচ্ছি, এই এ করছি সে করছি, তারপরে সে ভিডিও যে শেষ করবো আর শেষ করা হয়নি।
একবার দুবার
এডিট করতে গিয়ে তারপরে মনে হচ্ছে মা ভিডিওই তো শেষ করো, তারপরে আমার ছাড়ো, ওই স্টেশনেই শেষ করে দিয়েছিলাম, যে বাস দিয়ে স্টেশনে নেমে পড়েছি ওইখানেই শেষ করে দিলাম, যে ঠিক আছে থাক, কালকে সকালবেলা থেকে শুরু করবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করে দিলাম, পুরো ভিডিওটা দেখতে থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। কি করি না করি সারাদিনে শেয়ার করবো যতটা পারবো, চলো সাথে থাকো। আর তোজোর তো সেই স্কুলের ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক অনেক, কালকে সেই বসেছিলাম সাতটা পনেরোয়, উঠলাম সেই নটা পর্যন্ত, একদিনেরটা কমপ্লিট হয়েছে, তাও হোমওয়ার্ক হয়নি, ক্লাস ওয়ার্ক হয়েছে। আর সতেরো ষোলো তারিখ সতেরো তারিখ দুদিনের, আবার আজকে আবার হবে আঠেরো তারিখ, আবার জমে যাবে। সকালবেলাও ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে দুধ টুধ খেয়ে নিয়ে আবার ওখানে পড়াতে বসাবো। সকাল সন্ধ্যে পড়াতে বসাতে হবে, নয়তো হোমওয়ার্ক ক্লাস ওয়ার্ক পেন্ডিং হয়ে যাবে, কারণ বিয়ের দুটো তিনটে দিন তো ধরো করাতে পারবো না, সেইগুলো সব পেন্ডিং হয়ে যাবে, একসাথে যখন করবে অনেক চাপ হয়ে যাবে।
না শোনো, এটা এইভাবে শিখে গেল
কালকে বলছিল আমার হাতে ব্যথা করছে, আমি শোনা করে নাও, নয়তো হবে না। তো যাই হোক, চলো সাথে থাকো। এই দেখো এক বাটি মা মুড়ি দিল, এই মুড়ি আমি অন্য সময় সকালবেলায় খাই, হুম, এখনই এতগুলো মুড়ি দিয়ে দিল,
মার কাছে আমি খেতে
আবার চা দেবে, আবার বিস্কুট দেবে।
দিদি বলবে উনি তো সেই সবই না না এটা বিস্কুট খা, সেই শুদ্ধ চা খাবে বেলা এগারোটায়।
আর এই যে বোন হচ্ছে, বোন হচ্ছে ইয়ে খায় না, মুড়ি খায় না, ওই জন্য নিমকি দিয়ে, আগে মুড়ি খেতে ভালোবাসতো, এখন আর মুড়ি খায় না, ভালোবাসে না, তার জন্য।
মুড়ি চাল ভাজা কত খেতাম।
আর এই যে মা এই যে চা ছেঁকছে, চা খাওয়াবে।
আমরা আগে দুধ চা খেতাম, এখন র চা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন আর দুধ চা কম, খুব কম খাওয়াই হয় না, খুব কম।
ভালো করিস না, এই কাজটা কিছু খাবি না।
আমি তো দুধ চা জীবনও খাইনি।
না আমি তো আগে তো দুধ চাই খেতাম, দুধ চাটাই ভালো লাগতো, কিন্তু এখন দুধ চা বেশি না খেয়ে খেয়ে রোদ। তো এই যে
এখন বলে দুধ দেবো, ছেলে দুধ খাবে,
হ্যাঁ ছেলে এখন উঠেনি, উঠবে। ও ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে না, বিশাল ঠান্ডা ওয়েদার, কি সুন্দর ঠান্ডা পুরো। ফ্যান অফ রয়েছে, তাও ওর পাপা কম্বল নিয়েছে, ওকেও একটু দিয়ে দিয়েছে।
মাছটা পড়বি আছে।
আজকে তো পিন্টুদা নাক ডাকছে না দেখলাম।
ও কখনো কখনো ডাকে, কখনো কখনো ডাকে না। ওই রাত্রিবেলা ডাকছিলই না রাত্রিবেলা।
আর ঠান্ডা পড়েছে না, আমার গরম পানি বেশি হয়।
না না গরমেও কম ডাকে মা, গরমে সেরম ডাকে না। আমার মনে হয় গরমে ফ্যান চলে, এসি চলে না, অতটা বোঝা যায় না, কিন্তু শীতকালে বিশাল, শীতকালে বেশি হয়, গরমকালে কম হয়।
আচ্ছা, আমার তো আমি তো জানি উল্টোটা হয় মনে হয়।
না না গরমকালে বেশি হয় না, কারণ আমি তো ধর শুয়ে থাকি টের পাইলে গরমকালে, কিন্তু শীতকালে বিশাল ডাকে ও তখন। তো এই যে দেখো আমরা এসছি কোথায় দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা? আমরা হচ্ছে কাকিমাদের ঘরে এসছি। ন কাকিমা, এই যে এটা হচ্ছে বিয়ের কোণে। আই বাড়ি মানে এখানে, এই যে বোনের নাম হচ্ছে মৌমিতা। তা হচ্ছে ও হচ্ছে বললো যে দিদি তুই দেখা, ওই বোনকে বললো তুই দেখা। তা ওই যে বাবুকে ধরে রেখেছে, এই যে সোনাটা পরে দেখাবো খুনি তোমাদেরকে।
হুম
বোনের কোলে আছে, আর বোন হচ্ছে এই যে আমার বোন হচ্ছে দেখাবে ওই বিয়ের বাজারটা, যা শাড়ি টাড়িগুলো যেসব কেনা হয়েছে ওইগুলো তোমাদেরকে, মানে বিয়েতে আর কি কি বেনারসি পরবে, কি শাড়ি টাড়ি সব আর কি নেওয়া টেওয়া হয়েছে সবার জন্যই, মানে যেসব বিয়ের বাজার আর কি হয় সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
হুম
তো এই যে এই হচ্ছে জিনিস টিনিসগুলো সব, শাড়ি টাড়িগুলো সব।
এখন
বেনারসিটা সাসপেন্স, ওটা সবার লাস্টে দেখাবি, ওটা আগে দেখাবি না।
বিয়ের ভিডিও তো সেই জন্য এখন ভিডিও তো ডেলি দেখতেই হবে তোমাদের, নাহলে কোনো না একটা না কোনোটা না দেখলে মিস হয়ে যাবে, কোন জিনিসটা মিস করে গেলাম তখন কমেন্টে লিখবে যেটা তো দেখলাম না, তোমরা মিস করবে কিন্তু তবেই দেখতে পাবে।
এই যে বোন, হ্যাঁ হ্যাঁ বোনের বললাম তুই দেখা, হ্যাঁ বোন দেখাবে আর আমি ভিডিও করে দেখাচ্ছি।
এবার একটা করে আমি দেখাচ্ছি। প্রথমে শাশুড়ি মাদের বাড়ি থেকেই শুরু করি। বাহ ভালো তো। মৌমিতা তুই বলবি কোনটা কার, ঠিক আছে? ওই চার শাশুড়ির জন্য নিয়েছে।
ওই এমনি দে, হ্যাঁ হ্যাঁ পুরো না খুল, খুলবি এবার খোল, পরে ভাঁজ করে দেবো ওখানে আমরা। হ্যাঁ হুম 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 ওইটুকু খোল বাস, তাহলেই হবে।
আমি ভাঁজ করে
এই যে হুম,
একটা হয়ে গেল।
আর ওদিকে কীর্তন হচ্ছে।
একটা শাশুড়ি আছে, সেটা সেম শাড়ি, খালি কালার চেঞ্জ।
হুম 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 কালার চেঞ্জ, ভালো লাগছে, এটা বেশ সুন্দর লাগছে কালারটা। এই যে এটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে তোমার কি কালার, সেই মেহেন্দি কালারের সাথে গোলাপি পিঙ্ক, আর এটা পিওর পিঙ্কের সাথে হোয়াইট।
এটা এটা ভালো লাগে।
হুম, এই কালারটা খুব সুন্দর লাগছে। এটা তোমার কি কালার? এটা তুতে কালারের সাথে, তুতে কালারের সাথে পিঙ্ক, খুব সুন্দর লাগছে এই কালারটা।
তুতে কালার,
এখানে যেন মনে হচ্ছে ব্লু লাগছে পুরো, কিন্তু ব্লু না, সুন্দর লাগছে বেশ কালারটা, হেভি সুন্দর লাগছে এটা।
হুম, তুতে এটা। হুম
মানে এই তিনটের মধ্যে আমার তো এটাই বেশি ভালো লাগলো বেশি।
হ্যাঁ কিন্তু শুধু হলো কালার চেঞ্জ।
হ্যাঁ, এটা বেশি সুন্দর লাগছে, এটাও হেভি লাগছে।
এটাও ভালো লাগে।
হ্যাঁ, এটা এটা অল্প বয়সের মেয়েরাও পরতে পারবে, মানে তুইও পরতে পারবি সেরকম।
ওই একই নিয়ে যেটা
হুম হুম, চারটে একই, শুধু কালার আলাদা।
হুম, কালার চেঞ্জ।
হুম হুম, এটাও সুন্দর লাগছে।
দেখে নাও, চারটেই পর পর রয়েছে।
হুম, এই তো ঠিক আছে, ভালো লাগছে।
শাড়ি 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 যায়।
আর এই যে এই শাড়িটা তো খুব সুন্দর লাগছে, এটা ননদের, হেভি সুন্দর, কালারটা খুব সুন্দর।
একটা ননদ একটা ওই তত্ত্বে দেবে যে যার যেটা।
হুম, ওই সেই সেই ডুয়েল টোন নাকি? হ্যাঁ, হেভি সফট, ডুয়েল টোনই তো মনে হচ্ছে। হ্যাঁ, মানে একটু লাগছে ওরকম।
না,
এটা তো ধুতি আছে, আর কি দেখাবো।
আর একটা আছে দিদি, একটা আছে।
হুম হুম, এই যে এটা ননদের শাড়ি, একটা যা আছে আর একটা ননদ আছে না?
হ্যাঁ, ধুতি আছে, এটা ধুতি আছে। হুম হুম হুম
হ্যাঁ, দুটো কালারই সুন্দর, এই কালারটাও সুন্দর, এটাও খুব সুন্দর, এই কালারটা আরো ভালো লাগছে। হুম, সুন্দর লাগছে,
হুম এটাতেও ধুতি আছে। হ্যাঁ, এটা মানে বিছানার চাদর হয়তো, বিছানার চাদর না?
পাড়গুলো খুব সুন্দর লাগছে বেশ।
হ্যাঁ, বিছানার চাদর।
চলো এগুলো সাইড করে রাখলো। শাড়ি কালারগুলো খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা আইবুড়ো ভাতের। হুম হুম, লাল হলুদই ভালো লাগে, বেশ সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হুম, এই যে এবার প্রপার আসছে কালারটা, সুন্দর লাগছে, লাল হলুদ। হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ
আর কি রয়েছে এর মধ্যে? এটা আর একটা বিছানার চাদর আছে, চাদরগুলো একটা দেখাবো।
চাদর ওর বাড়িতে পাঠাবে।
হ্যাঁ, বিছানার চাদর, শাড়ি, সায়া, ব্লাউজ
হুম,
এইগুলো এইখানে নিয়ে যাও।
আছে এর মধ্যে।
বেনারসিটা লাস্টে দেখাবি সবার। হ্যাঁ
এর মধ্যে বিছানার চাদর, শাড়ি, সায়া, ব্লাউজ, গামছা এগুলো আছে, কিছু না।
হ্যাঁ, ওগুলো দেখাতে হবে না, ওগুলো দেখাতে হবে না। হ্যাঁ, বিছানার চাদরটা দেখালে দেখাতে পারিস।
ঠিক আছে, এই যে
হুম হুম, ঠিক আছে, ও দেখাতে হবে না।
এখন শাড়ি দেখাবো তো এখানে।
হুম হুম, হ্যাঁ, ওর মধ্যে ভালো লাগবে না, হ্যাঁ শাড়ির মধ্যে।
এবার ছেলেরটা দেখাচ্ছি, মানে বরেরটা।
হ্যাঁ দেখাও। হুম
আমার কালারটা ভালো হয়েছে সব থেকে,
হুম, ধুতি। হুম,
ভাইয়ের থেকেও ব্ল্যাক হোয়াইট সেই হয়েছে।
আচ্ছা, এটা হুম সুন্দর লাগছে। হুম, বোনাইয়ের আর কি ধুতি, আর এই যে পাঞ্জাবি, সুন্দর লাগছে বেশ।
হুম,
এই জায়গাটা। হুম, এই যে দেখতেই পেলে, মানে বোনাইয়ের আর কি বরের ধুতি পাঞ্জাবি, সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ওখানেই তো রাখবে বাবা।
এবারটা হলো চমক,
চমক বিয়ের বেনারসি বলে।
এবারটা চমক আসছে, চমক দেখাবো।
হুম,
এত
না না, দেখি দাও, দেখি দেখি দেখিয়েই দাও।
না না, দেখিয়ে দিই, দেখিয়ে দিই, দেখি। এটা তো মাথায় দেওয়ার সেই
ওড়না, ওড়না, হ্যাঁ। হুম, দেখি শর্ট, দেখি শর্ট শর্ট শর্ট।
বেনারসি, বেনারসিটা এরকম এই জন্য
ওই পার পিকো সব করা হয়েছে, হ্যাঁ খোলা হয়েছে, সব হয়ে গেছে না, ব্লাউজ ট্লাউজ সব বানানো হয়ে গেছে। হ্যাঁ এটা একটু, হ্যাঁ এটা একটুখানি খুলবি, সুন্দর লাগবে।
ব্লাউজ ফ্লাউজ সব রেডি।
হ্যাঁ হুম
সারা শাড়ি এরকম কাজ, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। কোথা থেকে নিয়েছিস মানে ওই ইয়ের থেকে?
ওই রানাঘাট থেকে, রানাঘাট
আচ্ছা হ্যাঁ এইটুকুই থাক, আর খুলতে হবে না।
দেখো
দাঁড়া পুরোটা দেখিয়ে দিই। ভালো, এই কাজটাও খুব সুন্দর লাগছে, লতাটা।
বিয়ের বেনারসি।
এই এই গুটিটা বেশ সুন্দর লাগছে, ছোট ছোট, বেশি বড় হলে ভাল লাগে না, ছোটগুলোই বেশি সুন্দর লাগে দেখতে, দারুণ লাগছে।
হুম, গুটিগুলোই বেশি সুন্দর লাগে, বড় গুটি হয়ে গেলে আবার সেই
বেনারসিটা খুব সুন্দর হয়েছে।
বেনারসিটা খুব সুন্দর।
হ্যাঁ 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 বেনারসিটা খুব সুন্দর, সফট, প্রচন্ড সফট।
এবার ওড়নাটা দেখো, ওড়নাটাও খুব সুন্দর, ভালো হয়েছে, বেশি ভারী না, বেশি ভারী
হুম না না হালকাই ভালো, বেশি ভারী হলে ভালো লাগে না বাবা।
করতে অসুবিধা।
সুন্দর বেশ, হালকা একদম লাইট, ওড়নাটা খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ
দাঁড়াও, ওড়নাটা বোনের মাথায় একবার দিয়ে দিই। এই যে ওড়না,
হ্যাঁ না না সাজলে খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগবে।
হুম বোন একটু কথা কম বলে আসলে।
লেখা আছে যদি দাম তদি দাম
হ্যাঁ যদি দং হৃদয়ং মম, হ্যাঁ মানে মন্ত্র লেখা আছে বিয়ের, খুব সুন্দর ওড়নাটা।
তদি দাম হৃদয়ং তব। সুন্দর ওড়নাটা।
হুম এবার ইয়ে মানে তাহলে ইয়েকে বলেছিস না, পিঙ্কি, পিঙ্কি দিকে?
পিঙ্কি শেখকে বলেছে,
হ্যাঁ ওই তো বোনও তো ওখান থেকেই সেজেছিল। কিন হুম ওড়নাটা খুব সুন্দর।
খুব সুন্দর ওড়না।
তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম বিয়ের বাজার টাজারগুলো।
এখন এখন ভিডিওতে ডেলি নতুন নতুন আপডেট আসবে, বিয়ের সময় তো জানোই বিয়ের
হুম সব বিয়ে নিয়ে, বিয়ে বিয়ে রিলেটেডই ভিডিও পাবে। কালকে আবার একটা সুন্দর ভিডিও হবে, সেটা বলবো না। তো এই যে এই তিনটে শাড়ি এখনো বাকি ছিল, এই যে এই দুটো হচ্ছে কাকিমার। ওই যে কাকিমা, হ্যাঁ খুব সুন্দর লাগে শাড়িগুলো, কাকা দিয়েছে, কালার দুটো খুব সুন্দর হয়েছে। খুললি না তো, এটা একটুখানি খোল। হ্যাঁ হ্যাঁ হেভি সফট এই শাড়িগুলো, গরমে পরে খুব আরাম পাবে, একদম সফট। হুম সুন্দর লাগছে শাড়িগুলো। এই একটা পিঙ্ক কালার, পিঙ্ক তো না রানীর মধ্যে না, রানী কালার মতো, আর এটা হচ্ছে হলুদ। হুম এটা একটু দেখা।
পরে পাচ্ছি
হুম
এগুলো কাকার দোকান থেকে সব
হুম ওই যে আমার কাকা বলতে, আমার নকাকা, ওই যার কাছ থেকে আমি হচ্ছে কাকার কাছ থেকে ইয়ে বানিয়ে বানালাম, কি বলে বালিশের কভার, কাকা হেবি সুন্দর বানায় সব। দাঁড়া বাবা দাঁড়া। আর এই শাড়িটা তো পুরো আমার কালারেরই কালার, কিন্তু খুব সুন্দর লাগছে শাড়িটা। এটা হচ্ছে ওই মৌমিতার, মৌমিতার দিদির, সুস্মিতা, ওর নাম হচ্ছে সুস্মিতা, ওর জন্য কাকা দিয়েছে। হেভি লাগছে শাড়িটা, সেই সুন্দর লাগছে। হুম দারুণ লাগছে না শাড়িটা,
এই এমন শাড়ি শাড়ি বাবলি দিয়ে উঠিয়ে এটা।
হেভি লাগছে, পরলে হেভি লাগে এসব শাড়িগুলো।
আমারটা মানে এই জায়গাটা, এই কাজটাও খুব সুন্দর লাগছে আমারটার মতোই, কিন্তু এরটা আরো বেশি কাজ আছে, আমারটা আর একটু সিম্পল। এই যে এইগুলো, এই যে এইগুলো রয়েছে, এইগুলো আমারটাই ছিল না, আমারটাই শুধু এরকম আছে, আর এই যে এই জায়গাটা অন্য। হেভি লাগছে শাড়িটা। ব্লাউজ বানিয়েছে? ব্লাউজ বানালে আরো বেশি ভালো লাগতো।
ভাবি যে একটা গিয়েছে
যে দেখিয়ে দিলাম তোমাদেরকে সব বাজার টাজার।
বিয়ে বাড়িতে দেখানো হলো,
হ্যাঁ, বিয়ের বাজার দেখানো হলো, কেমন হলো তোমরা সব কমেন্ট করে বলো। তো চলো এবারে এগুলো গুছিয়ে রেখে দেওয়া হোক। চলো রেখে দে মানে, হ্যাঁ রেখে দিই, গোছানো হয়ে গেছে সব, রেখে দিই।
হয়ে গেছে।
সব শাড়িগুলোই সুন্দর হয়েছে। আমার তো সুস্মিতার শাড়িটা সব থেকে বেশি ভালো লাগলো, আর ওই ওর ননদের আর জায়ের শাড়ি দুটো, ওই দুটো হেভি লেগেছে পুরো একদম পুরো। যত হালকা শাড়ি হয় তত আমার বেশি ভালো লাগে, পছন্দ হয় বেশি। তাঁতের শাড়িগুলো পরলে একটা, হ্যাঁ হ্যাঁ নিয়ে তুলে রাখবো। তো তোমাদেরকে তো বিয়ের বাজার টাজারগুলো সব দেখালাম, কেমন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
রাইটিং
আর এই যে তোজো সোনাকে নিয়ে বসেছি, ওর তো সেই দুদিনের হোমওয়ার্ক ক্লাস ওয়ার্ক সব জমে আছে।
রাইটিং রাইটিং রাইটিং।
এত বকিস কেন তুই? রাগ এটা ঠিক করে। তো এখন এই যে ইংলিশ করছে, কালকে তো সেই সাতটা পনেরোর সময় বসেছিল, নটা পর্যন্ত পড়েছিল, দিয়ে তারপরে তো অনেকটা হয়েছিল। অনেক না, ওর ক্লাস ওয়ার্কেই চারটে পাঁচটা করে থাকে পেজ, এক এক একটায় দুটো করেও পেজ থাকে, চারটে পাঁচটা সাবজেক্ট। এবারে হোমওয়ার্কে চারটে পাঁচটা দেয়, অনেক থাকে। তো কালকে তাও একদিনেরটাই পুরো কমপ্লিট হয়নি, কিছু ক্লাস ওয়ার্ক সতেরো তারিখেরও করিয়ে রেখেছিলাম, ষোলো আর সতেরো তারিখেরটা পেন্ডিং আছে, তো এখন এখন সতেরো তারিখেরটা করছে, আবার আজকে আবার দেবে, আজকে আঠেরো তারিখ। তো যাই হোক চলো করিয়ে দিই, অনেকক্ষণ বই খাতা সব নিয়ে এসেছি, বললাম তো বই তো তাও সাতটা আটটা বই বাড়ি ছেড়ে এসেছি, নয়তো অত বই আনতে গেলে আরও ব্যাগ আরও ভারী হয়ে যেত। তো তার জন্য যেগুলো মানে ডেলি বেশি মানে আর কি পড়া হয়, সোম থেকে শনি যেগুলো বেশি হয়, কিছু কিছু শুক্র আর শনিবারে প্রচুর বই থাকে, ওই বইগুলো বেশি আনিনি, দু একটাই এনেছি, নয়তো অনেক হয়ে যাবে। থাকলে থাকবে, ম্যাডামের বলে দেবো দু একদিন পেন্ডিং থাকবে ম্যাম, তারপরে করিয়ে দেবে, ম্যাডাম বিশাল ভালো। তো চলো যাই হোক করিয়ে নিই। এই যে দেখো বাবা, দাদা ভাইয়ের কোলে তো ভালোই আছে ভাই। এই সোনা দেখ ফোনের দিকে তাকে, এ বাবা এই দেখো সোনাটা কই রে, বাবুটা কই?
দাদা ভাই
উরে বাবা হাঁচি হচ্ছে, হাঁচি হচ্ছে, হাঁচি হচ্ছে।
দাদার আজ আত্মা শান্তি হলো, দাদা খালি কোলে নেই শুধু কাঁদে,
হ্যাঁ কোলে নিতেই পারে না, বলবে আমার কোলে দাও হইলে, আমার কোলে দাও হইলে।
আমার কোলে আসলে শুধু কাঁদে, চিমটি পাই নাই।
এ বাবু এই দেখো একটুখানি বড় হয়ে গেছে, একটুখানি বড় হয়ে গেছে।
দেখেছিস তো তোদের আজকে তুই চিমটি দিচ্ছিস না, ওই জন্য ভাই কাঁদছে না, দেখেছিস?
বলো আমি চিমটি দিই।
অন্যদিন তুই চিমটি দিতি ওই জন্য ভাই কাঁদতো।
না না,
হ্যাঁ হ্যাঁ,
কই রে সোনা,
আমি শুশুই দিতাম না অন্যদিন।
কই রে বাবু? এখানে এই যে মা খাবার টাবার রেডি করছে সকালবেলায়।
কি আছি
আর এই দেখো, এটা দেখো, এই যে তোদের পাপা। তো চলো একবারে খাওয়া দাওয়া হয়ে যাক সব। আর এই যে এখানে বৃষ্টি হচ্ছে বাবা, সেই জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কালকেও বৃষ্টি আজকেও বৃষ্টি, হয়তো বিয়ের মধ্যে না হয়।
প্যান্ডেলটাই আমাদের গায়ে জল হচ্ছে না।
হ্যাঁ প্যান্ডেলের উপরে সিঁড়ি লাগানো আছে, আর চট টাঙানো হয়ে গিয়েছে, কাপড় লেগে যাবে আর এক দুদিনে, তাই তো? কিন্তু বিয়ের মধ্যে বৃষ্টি না হয়। আজকে ওই ফুল আছে, ওই ওর বান্ধবীর হচ্ছে দিদির বিয়ে, তো সেই জন্য রেডিও হয়েছিল, কিন্তু আর যেতে পারলো না, শাড়ি পরেও আবার খুলে ফেললো। আর এই যে আমার ঠাকুমা, ঠাকুমা এখানে বসো, তোমার দেখাই একটু, আসো আসো এখানে, আসো এখানে আসো দেখি।
আর এই যে মা এখানে রান্না করছে, কারণ ওই ঘরের মধ্যে এই দেখো বৃষ্টি, দেখো ভালো বৃষ্টি, উপর থেকে ধোয়ানি নেমে পুরো চলে আসছে। আর এই যে প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গিয়েছে, বাঁশ অনেকদিন টাঙানো হয়ে গেছে।
ও ভাই,
আর এই যে কালকে চটগুলো, এই দেখো উপর থেকে জল নেমে ধোয়ানি নামছে কি।
এই তো কাদা হয়ে গেল পুরো।
আর এই দেখো তো কাদা হয়ে গেল পুরো, বিয়ে বাড়ি পুরো কাদা হয়ে গেল তো, তাই না? এখনো দেরি আছে। হুম, কি বলছিস শোনা তুই? না স্নান করাতে হবে না, দেরি আছে। স্নান আগে বৃষ্টিটা কম হোক, ভালো জোরে বৃষ্টি হচ্ছে। আর এইগুলোই আমাদের যখন একটা করে এদিকে সব ঘর ছিল, এখন তো সব ভিতরে দুটো তিনটে করে ঘর, সব পিছনে কল পায়খানা বাথরুম টাথরুম সবারই একই পজিশনে। আর যখন আগে একটা করেই ঘর ছিল, মানে বাবা কাকাদের একটা করে ঘর ছিল, দাদু করেছিল, আর তারপরে এগুলো বাবা কাকারা সব করলো দুতলা সব। আমাদের দোতলাটা কমপ্লিট হয়নি। তো যাই হোক, আর এই যে হচ্ছে তোমার, আর এইদিকে রান্নাঘর একটা করে সবার ছিল। এই যে এটা আমার মা, আর এটা আমার সেজো কাকিমার, ওটা ছোট, ওই যে ওটা ছোট, ওটা ছোট কাকিমার, এটা সেজো কাকিমার, এটা আমার মার, আর এটা ন কাকিমার। চারজনের চারটে রান্নাঘর, এই ঘরেই রান্না হতো যখন একটা করে ঘর ছিল। তাছাড়া এখন আর ওই কাকে ইউজ হয় না, ছোট কাকিমাদেরটা ইউজ হয় না, সেজো কাকিমারটা এখন ঠাকুর ঘর করেছে। আর এই যে আমাদের বাড়ির সিমেন্ট সব দোকান হচ্ছে না, তাই সিমেন্ট আর মা এখানে করে, কারণ ওই ঘরের মধ্যে আমাদের জানলা পাল্লা নেই তো খুব অসুবিধা হয়, ওই জন্য এখানেও করে ঘরেও করে। আর ছোট কাকিমাও ঘরে করে, ন কাকিমাও ওদিকে ঘরেই করে। তো এই যে চিকেন রান্না করছে, হয়েও গেল, নামিয়ে নিচ্ছে।
দেখ ঝোল লাগে কতদিন দাদিনি
আর ওদিকে লাল শাক করেছে, আর এই যে কালকে টক ডাল করেছিল, একটুখানি বেঁচে গেছে, ফুটিয়ে নিই। তো স্নান ধান হয়ে গেছে, এখন বাজে অনেক বাজে, স্নান ধান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দেড়টার সময় হয়ে গেছে, এখন দুটো আড়াইটে বাজতে যাচ্ছে। তো যে এবারে খেয়ে নেবে, দেখি মা ওদিকে ভাত বাড়ছে, আর এই যে ঠাকুমা এখানে খাচ্ছে, ঠাকুমা খাচ্ছে, আর মা ওদিকে ভাত বাড়বে, তো খেয়ে নিই, দিয়ে তারপরে একবারে সব খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে বাবু ওই বোন আর বোনের ছেলে ওই ঘরে রয়েছে, বাবুকে খাওয়াচ্ছে। বোন আর তোদের পাপা গেছে স্নান করতে গেছে। আর ওয়েদার এমন পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হয়েই যাচ্ছে। বেশ একটুখানি মধ্যে রোদ উঠেছিল হালকা, আবার বৃষ্টি হচ্ছে, আবার এখন থামলো। অনেকক্ষণ ধরে সেই বৃষ্টি, পুরো কাদা কাদা হয়ে গেছে। যাই হোক, বৃষ্টিটা কেটে গেলেই ভালো, বৃষ্টি হলে ভালো লাগে না। তো যাই হোক, বিয়ে খাওয়া বাড়ি বৃষ্টি বৃষ্টি হলে ভালো লাগে বলো দেখিনি। কেটে যাবে, কালকেও দিনটাও তো বলছিল নাকি মেঘলা করে থাকবে, কালকেও বৃষ্টি না হলেও দিয়ে পরশু দিন থেকে আর হবে না। ঠিক আছে, দু একদিন তো আছে এখন, বৃষ্টি না পড়লে ভালো। তো যাই হোক চলো। তো জোসনা তো জলের বোতল ভরতে খুব ভালোবাসে,
বাটি আছে না, কোন বাটি আছে না?
বলছে দাও দিদুন আমি ভরি। হ্যাঁ হ্যাঁ বাটি আছে, আমাদের পাতে পাতে দিয়ে দাও, সব অত বাটিতে দিতে হবে না, হ্যাঁ এক গাদা সব জামাইদের দিয়ে দাও।
এই বাবু
বিশ্বজিৎ কখন আসবে কোনি? হুম আড়াইটে বাজে, তো এটা পেয়ে যাবে, আশা করা যায় পেয়ে যাবে। এমন দিনে গিয়েছে বৃষ্টি শুরু, ওই গঙ্গার জল ঠান্ডাও হবে, এমনি জলই যা ঠান্ডা, আমি তো জল গরম করে স্নান করলাম, গঙ্গার জল বিশাল ঠান্ডা হবে।
তাই তো বলছি এমন জিনিস
আর ওই বৃষ্টির জল পড়েছে আরো বিশাল ঠান্ডা হয়ে যাবে, কারণ জল ভালো ঠান্ডা, আমি গরম করে করলাম, তো স্নান করলাম গরম করে, এই ঠান্ডা না গো বিশাল জল।
জলটা একটু তবে তো বেশি নিয়ে যেতে পারতো, বেশি
মেশো কি ছেলে পিলে? মেশো কি তোর মতো ভাইয়ের মতো ছোট যে গরম জল নিয়ে গিয়ে স্নান করবে?
তাই কি হয়েছে?
কি আছে?
বসেছে এই যে তোদের বাবা বসেছে, ঠাকুমার হয়ে গেল। আর বোন হচ্ছে ছেলেকে ধরে আছে, বোনাই এসছে তো, বোনাই আজকে আবার গঙ্গা স্নান করতে গিয়েছে পায়রা ডাঙায়। আর বৃষ্টি হচ্ছে ঠান্ডার মধ্যে, ঠান্ডাও লাগবে কোনো জলে।
মেশো করতে গিয়েছে।
তা কি গঙ্গার জল আরো বেশি ঠান্ডা, এমনি ঠান্ডা, বাড়ির কলের জলই এত ঠান্ডা, গঙ্গার জল জন্মের ঠান্ডা হবে, বিশাল ঠান্ডা হবে।
না বাবা, খুব ঠান্ডা, ঠান্ডা।
বৃষ্টি তোমায় শাক, এত শাক দিচ্ছ কেন?
বাবা কিছু যাবে না।
কত লো এত শাক খায় কেউ? তোলো তোলো,
আর রান্না করলাম তাহলে কি করবি শাক?
আর অত কেউ খায়?
সব রান্না করলাম কত শাক
শাক মা অল্প অল্প ভালো লাগে, বেশি ভালো লাগে।
খাই না।
এই যে বোনাই এসছে, বোনাই এসছে কবে, কত তারিখে?
এক তারিখে।
বারো তারিখে বোনা এসছে, বারো তারিখে। আর আমরা এলাম ষোলো তারিখে, সতেরো তারিখে। মেন হচ্ছে কাজের কাজ সেই উপলক্ষে, আর তাছাড়া বিয়েটাও হয়ে যাবে, বিয়েটাও অ্যাটেন্ড করা হয়ে যাবে।
তোর বাড়িতে বুনি দে, বুনি সেই মেয়েটা তোর মেয়েটা
আর বোন হচ্ছে বোনাই গঙ্গা স্নান করতে গিয়েছিল। দেখো দাদা ভাই, ভাইয়ের সাথে দেখো, ওরে বাবা যে ক্যামেরা অন করেছে, এদিকে তাকাচ্ছে তো।
ফ্ল্যাশ অন করা রয়েছে না।
হুম হ্যাঁ, ওই লাইটের দিকে তাকাচ্ছে। যা ওইদিকে যা, ওইদিকে যা, উল্টে পাল্টে খেলা করছে।
ভাই আমার দিকে দেখছে না।
যা তুই কর, ডাক দে ভাইকে।
ভাই
ওই যে ফোনের আলোটা দেখেছো ভাই? এই শোনো, যাও দাদা ভাইয়ের সাথে খেলা করো। ভাই দাদা ভাই চুল ধরে টানা টেনে টেনে খেলা করছিল না? যাও ওই দেখো দাদা ভাইয়ের চুল টানো।
আগে রেকর্ড করে রাখতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. তো এখন কটা বাজে? এখন বাজে ছটা কুড়ি বাজে। তোজোকে নিয়ে যে পড়াতে বসিয়েছি, বাড়ি এসে এত গল্প করছি, বাইরে সব গল্প করতে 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 ভিডিও যে করবো, ভিডিও করার কথা আর মনে থাকছে না। যখন মনে পড়ছে তখন একটু করছি, ভিডিওই করতে বলে থাকে না, এত গল্প হাসাহাসি এটা ওটা সেটা গল্প হতেই থাকছে, সে আর ভিডিও আর বাইরে যে শেয়ার করবো সে আর খেয়াল থাকছে না। তো যাই হোক, আর এই যে তোজোকে নিয়ে হোমওয়ার্ক করাতে বসেছি, ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক সব করাবো। ওদিকে মা সন্ধ্যে দিচ্ছে, বোন বাবুকে নিয়েছে, আর হচ্ছে বোনায় আরও একটু বাজারে গেল, ফুচকা আনতে গেল। বললাম একটু ফুচকা নিয়ে আসো তো, ফুচকা খাবো।
আমি ভালোবাসি।
হ্যাঁ, তোজো সোনাও খাবে আর আমরাও খাবো, বোন খাবে, আমি খাবো। তো তার জন্য তোজোর পাপা।
মেশো বলছিল কি একটা গাড়ি এনে
হুম
একটা গাড়ি এনে তোর, এটা বলছিল মেশো।
একদম।
তো এই যে মা এখানে আটা মাখছে। তো চলো ভিডিওটা শেষ করে দিই। তোজোকে পড়ানো হয়ে গেছে, এখন আটটা বাজতে যাচ্ছে। বাবা তোজোকে পড়াতে বসলে এত বেশি, আজকে শুক্রবার, শুক্রবার শনিবারেও এত বেশি পড়াশোনা, বই খাতাও এত বেশি, আর তাতে দুটো হয়ে যাচ্ছে, হোমওয়ার্কেই পাঁচটা ছটা থাকে, আবার ক্লাস ওয়ার্ক কতগুলো। আজকে ইংলিশে তো দেখলাম তিন পেজ, শুধু ক্লাস ওয়ার্কে ইংলিশেই তিন পেজ, ম্যাথে দু পেজ, জিকেতে তিন পেজ, এতগুলো করলো। আর একটা কি করলো, হিন্দিতে দু পেজ, এতগুলো করিয়েছে। আর হোমওয়ার্ক আর করালাম না, কারণ কত করবো এইটুকুনি মানুষ আর কত লিখবে, হাতে এমনি কমজোর, তার জন্য হোমওয়ার্কগুলো আবার সকালবেলা করাতে বসাবো। তো চলো ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটা আর বেশি বড় করছি না। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye, good night. আর এই যে মা, মা গুড নাইট করে দাও। এই যে সব রয়েছে, বোন গুড নাইট কর দে, এ গুড নাইট কর দাও। ওই
গুড নাইট.
চলো বাই।